White হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে প্রকাশ্যে বাগবিতণ্ডায় জড়িয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। এবার ট্রাম্পের সঙ্গে বাগবিতণ্ডার জন্য জেলেনস্কিকে ক্ষমা চাইতে বলেছেন শীর্ষ মার্কিন কূটনীতিক রুবিও। গতকাল শুক্রবার রুবিও একথা বলেন। ওভাল অফিসের আলোচনা তর্ক বিতর্কের পর সিএনএনকে রুবিও বলেন, জেলেনস্কির উচিত আমাদের সময় নষ্ট করার জন্য ক্ষমা চাওয়া। রুবিও প্রশ্ন তুলেছেন, 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার আক্রমণের পর 3 বছর কেটে গেছে, বেশি সময় ধরে যুদ্ধ সহ্য করে এখন কি প্রেসিডেন্ট জেলেনস্কি যুদ্ধের অবসান চান না? তিনি বলেন, তার এগুলোর মধ্যে এসে দ্বন্দ্বে জড়ানোর দরকার নেই। আপনি যখন আক্রমণাত্মকভাবে কথা বলতে শুরু করবেন এবং প্রেসিডেন্ট হলেন মধ্যস্থতাকারী, তিনি সারা জীবন এটা করেছেন। তিনি আরো বলেন, হয়তো জেলেনস্কি শান্তি চুক্তি চান না, এটাই বোঝা যাচ্ছে। তিনি বলেন, তিনি চানও, আবার সম্ভবত তিনি চান না। শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে ওই বৈঠক চলাকালে এই ঘটনা ঘটে। এই ঘটনায় মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, যখন জেলেনস্কি শান্তির জন্য প্রস্তুত হবেন তখন হোয়াইট হাউসে আসতে পারেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট দপ্তরের কর্মকর্তাদের বরাতে সিএনএন এর এক প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ইউক্রেনের প্রেসিডেন্টের যৌথ সংবাদ সম্মেলন বাতিল করা হয়েছে। শুক্রবার বৈঠকের পর ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে বলেছেন, হোয়াইট হাউস শুক্রবার অর্থবহ মিটিং করেছি। এত চাপ উত্তেজনার মধ্যে এমন কিছু শেখা গেছে যা কথা না বললে কখনো বোঝা যেত না। আবেগের মধ্য দিয়ে যা বেরিয়ে আসে তা আশ্চর্যজনক। আমি স্থির হয়েছি যে জেলেনস্কি শান্তির জন্য প্রস্তুত না। এতে যদি আমেরিকা যুক্ত থাকে, কারণ তিনি মনে করেন আমাদের যুক্ত থাকার ফলে আলোচনায় তার একটা বড় সুবিধা হবে। আমি সুবিধা চাই না, শান্তি চাই। ট্রাম্প আরো বলেন, তিনি যখন শান্তির জন্য প্রস্তুত হবেন তখন তিনি প্রিয় ওভাল অফিসে যুক্তরাষ্ট্রকে অসম্মান করেছেন।